আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রমজান হাওলাদার। আমি একজন ইতালিয়ান প্রবাসী ব্যবসায়ী। আমার ঠিকানা হচ্ছে Madaripur শিরখাড়া ইউনিয়ন। আসলে আমি যখন অ্যাট ফার্স্ট ইতালিতে আসি সেটা হচ্ছে 2018 সালের শেষের দিকে। ফ্যামিলি বিষয়ে ইতালিতে আসি। 2019 সালে যখন কোভিড আসে তখন খুবই ভয়াবহ পরিস্থিতি হয়, ঠিক আছে? তখন কিন্তু আমরা যখন একটা রেস্টুরেন্টে কর্মরত অবস্থায় ছিলাম তখন আমাদের কাজকর্ম ওইভাবে ছিল না, যেহেতু সবাই লকডাউন ছিল। এর পরবর্তীতে আমাদের একটা আইডিয়া হয়, কারণ আমার ছোট ভাই একটা রেস্টুরেন্টে জব করতো, সেটা হচ্ছে অনলাইন business. তো সেটার মাধ্যমে একটা আমরা আইডিয়া নেই। তো আমরা তিন ভাই এখানে আছি। তো তিন ভাই বসে একসাথে পরামর্শ করে আমরা মূলত এই সেক্টরে আসি। আমাদের এখন সর্বমোট দুইটা দোকান আছে। একটা হলো ভিয়া বার্তুল মোস্তাকিসেই, আর একটা হচ্ছে ভিয়া জুজেপে মেজা ত্রেদেশি মিলানো। আমরা এখানে যে আইটেমগুলো করে থাকি সেটা হচ্ছে pizza, burger, pasta, insalata, poke, actually বলতে পারেন A to Z। এছাড়াও বাঙালি ভাই বোনদের জন্য আমরা বেশ কিছু আইটেম অ্যাড করতেছি, যে মাধ্যমে খাবারগুলো মূলত সেল করে থাকি সেটা হচ্ছে অনলাইন business, সেটা হচ্ছে just eat, Uber, glovo, delivero, এই অনলাইন এই কোম্পানিগুলোর মাধ্যমে খাবারগুলো সেল করে থাকি। এছাড়াও আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ আছে, গ্রুপ আছে, যেটার মাধ্যমে অনেক কাস্টমার সেখানে অর্ডার দিয়ে থাকে। আমরা সেটা কোনো এক রাইডারের মাধ্যমে অথবা নিজেরা যাইয়া সেটা ডেলিভারি দিয়ে থাকি। আসলে আলহামদুলিল্লাহ বর্তমান যে পরিপ্রেক্ষিতে ব্যবসাটা আছে, ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, খুবই ভালো, ঠিক আছে। এই ব্যবসাটা আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা একটা হালাল ওয়ে আছি, মানে হালাল ব্যবসার ভিতর আছি। দেখেন আমরা কিন্তু এখানে কোনো অ্যালকোহল জাতীয় কোনো কিছু বিক্রি করি না, ঠিক আছে, মদ কন, ঠিক আছে। এছাড়াও মাংসের সাইজ যেটা অনেকে হয়তো মনে করতে পারেন, যেহেতু পিৎজার আইটেম আছে সেহেতু মানে মাইয়ালে মাইয়ালে বলতে জঙ্গলির গোশ, সেটা আছে, সেইগুলো আপনারা বিক্রি করেন। তো এইগুলো কিন্তু আমাদের ভিতরে কোনো কিছুই নাই, সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো আছে সবগুলো হালাল প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা অনায়াসে, ঠিক আছে, চোখ বন্ধ করে আপনারা খেতে পারেন হালাল অনুযায়ী। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু এই ব্যবসার উপর আছি আলহামদুলিল্লাহ, তো ব্যবসা ভালো চলতেছে। তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমরা এরকম আরো কয়েকটা রেস্টুরেন্ট আমরা ওপেন করব, ঠিক আছে, খুলবো। এবং আরো যারা ইতালিতে অনেক ভাইয়েরা আছে যারা বেকার, ঠিক আছে, তাদের এই কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আমি বলবো যারা নতুন ইতালিতে আসেন, ঠিক আছে, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হলো আপনারা আপনাদের ভাষার উপর জোর দিবেন। কারণ ইতালিয়ান ভাষা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না অ্যাকচুয়ালি, ঠিক আছে। সো ভাষাটা হলো সবচাইতে আগে প্রাধান্য দিবেন, ঠিক আছে, ভাষাটা ভালো করে শিখবেন। এর পরবর্তীতে আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে আপনি আগে আপনার ভিতরে প্রশ্ন করবেন, নিজেকে প্রশ্ন করবেন যে আমি কোন কাজটার উপর আমি ভালো অভিজ্ঞতা, ঠিক আছে, বা এক্সপিরিয়েন্স আছে আমার। হ্যাঁ, যার যেই কাজের উপর এক্সপেরিয়েন্স আছে সে সেই কাজটাই করতে পারেন। যদি আপনার পিৎজা, বার্গার বা আমাদের মতো এরকম এক্সপেরিয়েন্স থাকে তাহলে এই ব্যবসায় ঢুকতে পারেন। যদি আপনার অন্যান্য কাজের উপরে এক্সপেরিয়েন্স থাকে, দক্ষতা থাকে, ঠিক আছে? তো আপনি সেই কাজটার উপরই চয়েস করবেন। কারণ আপনার কোনো একটা কাজের এক্সপেরিয়েন্স নাই, কিন্তু আপনি সেটাই ঢুকলেন, তাহলে নিশ্চিত আপনি সেখানে লস করবেন, এটা স্বাভাবিক। আসলে বাধা বলতে প্রত্যেকটা ব্যবসায়ী বাধা বিঘ্ন থাকে, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো আমরা ১ম অবস্থায় যখন শুরু করি তো সেইভাবে তো আমাদের ওইভাবে ব্যবসাটা রানিং হয় নাই, ওইভাবে চলে নাই। তো আমরা যেটা করছি আমরা অবশ্যই জোর দিচ্ছি কাস্টমারের উপর, ঠিক আছে? কাস্টমার যাতে ভালো খাবারটা পায়, ঠিক আছে? ভালো সার্ভিস পায়, সেজন্য আমরা যে খাবারগুলা বা প্রোডাক্টগুলো আমরা আনি প্রত্যেকটাই ফার্স্ট ক্লাস প্রোডাক্ট, ঠিক আছে? যাতে কাস্টমার কখনো কোনো কমপ্লেইন দিতে না পারে। আরেক কথা হচ্ছে যে বাধার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে যে অনেক সময় আমাদের লোকালটা ১ম অবস্থায় যখন শুরু করি একটু অন্যরকম ছিল। তখন দেখা যায় বিভিন্ন ইসের থেকে লোকজন আসছে, ঠিক আছে? কন্ট্রোল করতে। ওই সময় দেখা যায় বিভিন্ন বাধার সম্মুখীন হইছি, ঠিক আছে? যেহেতু আমরা নতুন, সেহেতু আমাদের অনেক কিছু অজানা থাকতে পারে। তো সেইগুলা যারা যেভাবে আমাদেরকে বলছে আমরা সেই অনুযায়ী তারা যেভাবে বলছে তার চাইতে সুন্দর করে আমরা প্রেজেন্ট যখন করছি তখন আর কোনো সমস্যা হয় নাই আশা করি। অনলাইনে যেভাবে সেল হয় সেটা হলো প্রত্যেকটা কোম্পানির যেমন নিজস্ব অ্যাপস আছে, হ্যাঁ? Glovo, Delivero, Just Eat, Uber. Customer যখন সে অনলাইনে ঢুকে তখন আমাদের রেস্টুরেন্ট খুঁজে পায়, ঠিক আছে? যেমন আমাদের রেস্টুরেন্ট হলো কেআরডি ফাস্ট ফুড, হ্যাঁ? বা আপনার আছে হইলো আপনার ওই লা পাস্তা ইতালিয়ানা, যদি কেউ পাস্তা পছন্দ করে তাহলে লা পাস্তা ইতালিয়ানা, কয়েকটা নাম আছে যার মাধ্যমে আমাদেরকে খুঁজে পেতে পারে। তো সে সেই অ্যাপসের মাধ্যমে সে অর্ডার করে। আর আমাদের এখানেও একটা ট্যাবলেট থাকে, সেই অ্যাপসের মাধ্যমে যখন অর্ডার করে তো ওই ট্যাবলেটে আমাদের এখানে অর্ডারটা শো করে। এর পরবর্তীতে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, ১০ মিনিট বা ১৫ মিনিট। তো সেই টাইম অনুযায়ী আমরা খাবারটা মেক করে থাকি এবং এর পরবর্তী একটা রাইডার আসে, যে রাইডারগুলো আসে, ঠিক আছে? তার কেউ আসে সাইকেল নিয়ে আসে বা কেউ আছে মোটরসাইকেল নিয়ে আসে, কেউ আছে গাড়ি নিয়ে আসে। যে বিভিন্ন যে যেইটা দিয়ে কাজ করতে মানে ফ্যাসিলিটি পায় বা সুবিধা ভোগ করে, তো সেই জিনিসটা নিয়ে আসে এবং আইসে আমাদের এই খাবারটা এখান থেকে যখন আমরা প্রস্তুত করে দিই, সে সেইভাবে নিয়ে যায় এবং নিয়ে আসে কাস্টমার কাছে পৌঁছে দেয়। যেমন আরেকটা কথা বলি, সেটা হলো যেমন বাংলাদেশে যে ফুড পান্ডা যেভাবে চলে, লাইক সেরকমই আরকি। আমি যে লোকালে কাজ করি এটা হচ্ছে অনলি টেকওয়ে, ঠিক আছে? আর এইখানে হইলো কাস্টমাররা সরাসরি এসে অর্ডার করে, তো সেই অনুযায়ী কাস্টমারের অর্ডার অনুযায়ী আমরা খাবারটা তাকে দেই, সেল করে থাকি। এছাড়াও অনলাইনে যে অর্ডারগুলো আসে সেটাও দিয়ে থাকি। আর আমাদের আরেকটা লোকাল যেটা আছে, যেটা ভিয়া জুজেপে মেদাতারে দেশি, ঠিক আছে? সেইখানে খাবারের সুন্দর সিট আছে, ঠিক আছে? অনেক বাঙালি ভাই বোনরা আছে যারা সুন্দর একটা পরিবেশ খুঁজতেছেন, ঠিক আছে? অথচ পাইতেছেন না। অনেক রেস্টুরেন্ট আছে হালাল খাবার খুঁজতেছে অথচ পাইতেছে না, বা ফাস্ট ফুড জাতীয় খাবার খুঁজতেছে পাইতেছে না, এবং ভালো মানের খাবার, ঠিক আছে?
তো সেই রকম যদি খাবার খেতে চান অন্তপক্ষে আমাদের কেআইডি ফাস্ট ফুডে যোগাযোগ করবেন। সুন্দর একটা পরিবেশ দেব এবং সুন্দর খাবার আপনাদের মাঝে প্রেজেন্ট করব।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 340 8 8 165 75।